জল দূষণের বিরুদ্ধে সামাজিক বার্তা নিয়ে এবছর সেজে উঠছে বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীনের পুজো মণ্ডপ। আপনারা দেখছেন incoda TV jago maa durga 2025-এর pujo porikroma round 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের মেন ক্যাচলাইন হচ্ছে কালো নীল বর্ণহীন। আমরা টোটাল কনসেপ্টটা এখানে ওয়াটার পলিউশনটাকে তুলে ধরতে চাইছি। তার প্রধান কারণ হচ্ছে আজ সারা বিশ্ব জুড়ে যে একটা জলের জন্য হাহাকার চলছে এবং শুদ্ধ জল আমরা যাতে পাই সেই জন্যই আমরা চেষ্টা করছি এখানে আমাদের টোটাল কনসেপ্টটাকে ওয়াটার পলিউশন দিয়ে তুলে ধরতে। এখানে আমরা একটা বিশাল বড় নৌকা দেখিয়েছি, যেটা হচ্ছে আমাদের মিন করে যে আমরা নিজেদের জীবন্তর হিসেবে ধরেছি। অর্থাৎ আমরা যদি এখানে পলিউটেড করি ওয়াটারটাকে, তাহলে কিন্তু আমাদের জীবন্তরীটা একদিন থেমে যাবে। এবং সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন কাজের মাধ্যমে, ক্রাফটিং কাজের মাধ্যমে আমরা এই অ্যাওয়ারনেসটা দিতে চাইছি যে আমরা যদি জলকে নষ্ট করি, জল দূষণ করি, অচিরেই আমাদের কিন্তু সভ্যতা ধ্বংসপ্রাপ্ত হবে। আমরা মণ্ডপটাকে জেনারেলি ইকো ফ্রেন্ডলি ম্যাটেরিয়ালস, যেহেতু আমরা জল দূষণটাকে নিয়ে কাজ করছি, আমরা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল ইউজ করছি এখানে, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। এবং আমরা মণ্ডপের ক্ষেত্রে সম্পূর্ণরূপে আয়রনকে ইউজ করছি। এছাড়া ইকো ফ্রেন্ডলি ম্যাটেরিয়ালের মধ্যে আমরা কাঠকে ইউজ করছি। এছাড়া আমরা একটা কাজ নিয়ে আসছি, যেটা হচ্ছে একদম গঙ্গার তীরবর্তী অঞ্চল বেনারস, সেখান থেকেও আমরা একটা কাজ নিয়ে এসেছি। বৈজ্ঞানিক যেমন চিন্তাধারা আছে, ধর্মীয় চিন্তাধারার মাধ্যমে কিন্তু আমরা অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করছি আমাদের এই কাজের মাধ্যমে।